যে আসনগুলোতে জামায়াতে ইসলামীর জয় নিশ্চিত, এবার জামায়াতে ইসলামী বাংলাদেশের কোন আসন থেকে কে জয়লাভ করবে এই নিয়েই মূলত আজকের এই ভিডিওটি। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচই আগস্টের পর নতুন উদ্যমে শুরু করেছে বাংলাদেশের রাজনীতি। এবার নির্বাচনের লক্ষ্যে প্রত্যেক জেলায় প্রত্যেকটি আসনে শুরু করেছে নিজেদের জানান দেয়া এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ টার্গেট করছে নির্দিষ্ট কিছু আসনে তাদের প্রার্থীদের জয় নিশ্চিত করা এবং তারই প্রেক্ষিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য চট্টগ্রাম জেলার ষোলোটি আসনে প্রার্থী চূড়ান্ত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই ষোলোটি আসনের মধ্যে অন্তত দশটি আসনের প্রতিনিধিত্ব নিজেদের দখলে নিতে চায় জামায়াতে ইসলামী বাংলাদেশ। এসব আসনের মধ্যে হেভিওয়েট নেতা হিসেবে চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর আমির শাহজাহান চৌধুরীকে চট্টগ্রাম চোদ্দ সাতকানিয়া লোহাগড়া আসনের জন্য মনোনয়ন দিয়েছে দলটি। এছাড়া বাকলিয়া ও কোতোয়ালি আসন অর্থাৎ চট্টগ্রাম নয় আসন সহ তিনটি আসনে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক চমক হিসেবে থাকছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামী বাংলাদেশের এই নির্বাচনের লড়াইয়ে সুপ্রিম কোর্টের আইনজীবীও আছেন জামায়াতে ইসলামের প্রার্থীদের ষোলো জনের এই তালিকায়। তাই জয়ের জন্য বলা যায় একরকম আটঘাট বেঁধেই মাঠে নামতে প্রস্তুতি নিচ্ছে দলের প্রার্থীরা। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি থেকে শুরু করে এই তালিকায় আছেন শিক্ষাবিদ, প্রকৌশলী ও দলটির দীর্ঘদিনের ত্যাগী নেতারাও। চট্টগ্রাম জামায়াতে ইসলামীর এবারের প্রার্থী তালিকায় অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে এবারের প্রার্থী তালিকায় অন্যান্য রাজনৈতিক দলের জন্য বেশ ফ্যাক্টর হবে বলেই মনে করছেন চট্টগ্রামের রাজনীতি সচেতন মহল। আর ইতিমধ্যেই চট্টগ্রামের ষোলোটি আসনে নিজেদের প্রার্থীও চূড়ান্ত করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। দলীয় সূত্রে জানা যায়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের মধ্যে রয়েছেন চট্টগ্রাম এক আসন মিরসরাই আসনে অ্যাডভোকেট সাইফুর রহমান, চট্টগ্রাম দুই ফটিকছড়িতে রয়েছেন অধ্যক্ষ নুরুল আমিন, চট্টগ্রাম তিন সন্দ্বীপ আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম চার সীতাকুণ্ড আনোয়ারুল সিদ্দিকী, চট্টগ্রাম পাঁচ হাটহাজারী ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, চট্টগ্রাম ছয় রাউজান শাহজাহান মঞ্জু, চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া অধ্যক্ষ আমিরুজ্জামান, চট্টগ্রাম আট চান্দগাঁও বোয়ালখালী ডাক্তার আবু নাসের, চট্টগ্রাম নয় কোতোয়ালি বাকলিয়া ডাক্তার ফজলুল হক, চট্টগ্রাম দশ খুলশী পাহাড়তলী হালিশহর অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম এগারো বন্দর পতেঙ্গা শফিউল আলম, চট্টগ্রাম বারো পটিয়া ইঞ্জিনিয়ার লোকমান, চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী অধ্যাপক মাহমুদুল হাসান, চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগড়া আসনে শাহজাহান চৌধুরী এবং চট্টগ্রাম ষোলো আসনে অর্থাৎ বাঁশখালী আসনে জহিরুল ইসলাম। চট্টগ্রাম এক আসনের প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সহ সম্পাদক। জামায়াতের এই আইনজীবী নেতা ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগরের সাবেক সভাপতি। চট্টগ্রাম দুই আসনের প্রার্থী অধ্যক্ষ নুরুল আমিন চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক। আলোচিত সাবেক এই ছাত্রনেতা শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছিলেন। চট্টগ্রাম তিন আসনের প্রার্থী আলাউদ্দিন শিকদার উত্তর জেলা জামায়াতের আমির। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সাবেক সভাপতি। চট্টগ্রাম চার আসনের প্রার্থী আনোয়ারুল সিদ্দিকী চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক। পেশায় ব্যবসায়ী এই জামায়াত নেতা আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টের সদস্য। চট্টগ্রাম পাঁচ আসনের প্রার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, তিনি হাটহাজারী উপজেলা জামায়াতে ইসলামের আমির। চট্টগ্রাম ছয় আসনে মনোনীত শাহজাহান মঞ্জুর, পেশায় তিনি ব্যবসায়ী, তিনি রাউজান উপজেলা জামায়াতের আমির। চট্টগ্রাম সাত আসনে মনোনয়ন পাওয়া অধ্যক্ষ আমিরুজ্জামান চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের সাবেক আমির, তিনি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টের সদস্য। চট্টগ্রাম আট আসনের প্রার্থী ডাক্তার আবু নাসের জামায়াত ঘরানার চিকিৎসক নেতা, তিনি ডাক্তারদের সংগঠন বিএম এর শীর্ষ নেতাও ছিলেন। একই সাথে তিনি চট্টগ্রাম ন্যাশনাল হসপিটালের সাবেক ম্যানেজিং ডিরেক্টর। চট্টগ্রাম নয় আসনের প্রার্থী doctor A K M Fazlul Haque, তিনি নগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক। তিনি চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর। পাশাপাশি তিনি চান্দগাঁয়ের শমশেরপাড়া ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের চেয়ারম্যান। চট্টগ্রাম দশ আসনের প্রার্থী অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি রশিকে, তিনি বর্তমানে নগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক। চট্টগ্রাম এগারো আসনের প্রার্থী শফিউল আলম চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। তিনি পাঁচ বছর সিটি কর্পোরেশনের অর্থনৈতিক স্ট্যান্ডিং কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছেন। চট্টগ্রাম বারো আসনের প্রার্থী হচ্ছেন ইঞ্জিনিয়ার লোকমান, তিনি এপি গ্রুপের chairman. Engineer Lokman Karnaphuli gas ডিস্ট্রিবিউশনের সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা। চট্টগ্রাম তেরো আসনের প্রার্থী অধ্যাপক মাহমুদুল হাসান, তিনি চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক। তিনি পতেঙ্গা আলিয়া মাদ্রাসার শিক্ষক। চট্টগ্রাম চোদ্দ আসনের doctor Shahadat Hossain Chevron eye hospital and research সেন্টারের বিশিষ্ট ডিরেক্টর। স্বনামধন্য এই চক্ষু বিশেষজ্ঞ চন্দনা সমিতি চট্টগ্রামের সাবেক সভাপতি ছিলেন। চট্টগ্রাম পনেরো আসনের প্রার্থী শাহজাহান চৌধুরী দুইবারের সাবেক এমপি ও উই. একই সাথে তিনি চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির। চট্টগ্রাম ষোলো আসনের প্রার্থী মাওলানা জহিরুল ইসলাম, তিনি বাঁশখালী উপজেলার সাবেক চেয়ারম্যান এবং প্রার্থী চূড়ান্ত ও প্রার্থীর জয় নিশ্চিত নিয়ে চট্টগ্রাম নগর জামায়াতের নায়েবে আমির আজম ওবায়দুল্লাহ বলেন, নির্বাচনী বোর্ড রয়েছে, প্রার্থী ওনারাই চূড়ান্ত করছেন। এছাড়া কেন্দ্রের নির্দেশনার পর আঞ্চলিক সম্মেলনগুলোতে প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। প্রার্থীদের দলীয় মনোনয়ন নিশ্চিত প্রসঙ্গে জানতে চাইলে মন্তব্য করতে রাজি হননি চট্টগ্রাম নগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী। তিনি বলেন, জামায়াতে ইসলামী খুবই শৃঙ্খলিত একটি সংগঠন। সংগঠনের কেন্দ্রীয় নেতারা মুখ খোলার আগে আমরা কোনো মন্তব্য করলে সেটা হবে আমানতের খেয়ানত। তবে তিনি বলেন, জামায়াতে ইসলামের টার্গেট দশটি আসন। চট্টগ্রাম জেলার ষোলোটি আসনের মধ্যে দশটি আসন মূলত টার্গেট করেছেন এই বিশিষ্ট নেতা। মূলত চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে দশটি আসনে টার্গেট করেছেন তারা এবং তার মধ্যে উল্লেখযোগ্য যে আসনগুলোতে তারা জয় পেতে মরিয়া সেগুলোর মধ্যে অন্যতম হল চট্টগ্রাম চোদ্দ, চট্টগ্রাম পনেরো সহ আরও আটটি আসন। এভাবেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করছে জামায়াতে ইসলামী এবং তার মধ্যে উল্লেখযোগ্য যে আসনগুলোতে তারা জয় পেতে মরিয়া সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল চট্টগ্রাম চোদ্দ, চট্টগ্রাম পনেরো সহ আরও আটটি আসন। এভাবেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করছে জামায়াতে ইসলামী এবং তার জন্য প্রত্যেক আসনেই নিয়মিত চালাচ্ছে জনসংযোগ। প্রার্থীদের পরিচিতির জন্য নিয়মিত অংশগ্রহণ করছে মিছিল মিটিল, বিভিন্ন জনসভা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে। তো দর্শক, আপনি যদি চট্টগ্রাম থেকে এই ভিডিওটি দেখে থাকেন আর আপনি যদি জামায়াতে ইসলামীর দলকে পছন্দ করেন, আপনার এলাকা থেকে কোন দলকে আপনি মনে করছেন মনোনয়ন পাওয়ার জন্য যোগ্যতা রাখে, অবশ্যই আপনার পছন্দের প্রার্থীর নাম এ পর্যায়ে কমেন্ট করুন। তো চট্টগ্রাম জেলার কোন আসন থেকে ভিডিওটি আপনি দেখছেন অবশ্যই আপনার আসনের নামটি কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন GenZ Daily Politics. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।